আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবারও সাব্বির ভাইয়ের ছাগলের কালেকশন আপনাদের সামনে উপস্থাপন করছি। তো সাব্বির ভাই আজকে অনেক রকমারি সব কালেকশন নিয়ে আসছে। তো দেখি সাব্বির ভাইয়ের সাথে কথা বলে তার কালেকশনগুলো আমরা দেখব। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
ভালো ভাই, আজকে খুবই ভালো বাজারটা।
কত পিস আছে?
আজকে মোটামুটি তিরিশটা আনছিলাম, আর মোটামুটি আপনার ওই বিশটার মতো আছে।
বিশটা আছে। আচ্ছা ঠিক আছে, যে কয়টা আছে সেগুলো সম্পর্কে আমরা পরিচিত হব তো নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, প্রথমে আমরা কোনটা দেখতেছি?
দেখান, এই যে এটার থেকে দেখাই হরিয়ানা।
প্রথমে এইটা না, হরিয়ানা
জি হরিয়ানা। জি ভাই, হরিয়ানা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। কতদিন বয়স ভাই?
এটার বয়স আপনার চার মাস,
চার মাস। এটা চার মাস।
চার মাস বয়স ভাই।
তারপরে এটার ফিক্সড প্রাইস কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই তেইশ হাজার টাকা, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। তেইশ হাজার।
বাচ্চাটা ভালো করে দেখা দেন, মানুষ যে বলে দাম বেশি চাই কিসের জন্য, এই যে আপনার যে পার্সেন্টেজ, পার্সেন্টেজের উপরে দাম।
এটার আসলে পার্সেন্টেজের উপরেই দাম, বাচ্চা যখন নেবেন অবশ্যই পার্সেন্ট দেখে দাম বলতে হবে। তো ভাইয়া
এগুলা বাচ্চা আপনার এত বড় বাচ্চা আপনি দশ হাজার বারো হাজারেও পাবেন ভাই, কিন্তু পার্সেন্টেজের হবে না, পর্যাপ্তের হবে।
এটা বলছেন তিন মাস বয়স না?
জি ভাই,
তিন মাসে এটার বাদ দাম হচ্ছে
এটার দাম চাচ্ছি আমি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা পরেরটা
এই যে ভাই একটা যমুনা পাড়ি খাসির বাচ্চা,
যমুনাপাড়ি খাসির বাচ্চা। কতদিন বয়স ভাই এটার?
এটা চার মাস বয়স, এখনই দেখেন না, দেখেন দেখেন কিরকম বডি।
চার মাস। আচ্ছা বডি স্ট্রাকচার ভালো, সাইজটাও ভালো, যমুনাপাড়ি তাই না? আমরা যেহেতু আমাদের প্রতিবেদনে যমুনাপাড়ি ছাগলটা কমই আসে, তো এটার বয়স কেমন ভাই?
হ্যাঁ পিস দেখেন, এতটির ভিতরে এক পিস পাচ্ছে।
এটার বয়স কেমন বললেন?
মাস বয়স ভাই,
চার মাস। এটা ছেলে বাচ্চা, খাসি বাচ্চা। তো কেমন দাম চাচ্ছেন এটা?
দাম পড়বে ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। কথা বলার সুযোগ আছে সাবির ভাই?
জি ভাই,
এই দুইটা দেখছি একসাথে দিচ্ছেন।
এই দুইটা আপনার একই মায়ের বাচ্চা, এই হরিয়ানা বাচ্চা, কান টান লেন্স দেখা দেন একবারে, পার্সেন্ট দেখা দেন।
হ্যাঁ আসলে দুইটাই একই মায়ের তাই না? গলকম্বল, কান, মুখ সবই ভালো তাই না?
জি জি, এই দুইটারই চার মাস করে বয়স, চার মাস।
কেমন বয়স যা চলছে এগুলার? চার মাস। তো চার মাস বয়সের এই হরিয়ানা ভালো কোয়ালিটির বাচ্চাগুলো দুইটা কি একসাথে বিক্রি করা?
দুইটা কেউ একসঙ্গে নিলে পরে একসঙ্গেও দিব, আর কেটে কেটে নিলে কেটেও দিব।
আচ্ছা দুইটা একসাথে কয় টাকা দাম আর কাটে নিলে কয় টাকা দাম?
দুইটা একসঙ্গে নিলে বিয়াল্লিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
বিয়াল্লিশ।
আর কেটে কেটে নিলে পরে দেখা যাচ্ছে যে আপনার ওই বিয়াল্লিশই করবে, আর জোড়া নিলে কিছু কম করবে,
মানে কাটে নিলে ফিক্সড একুশ হাজার টাকা পিস, আর যদি দুইটা না যায় তাহলে কিছু কম আছে।
একুশ হাজার টাকা, তাহলে কিছু কম করা যাবে। জি
ঠিক আছে।
দাঁড়ান।
সাবির ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা শিরোহী মেয়ে বাচ্চা।
শিরোহী।
হ্যাঁ, এই যে সাবা।
শিরোহী আসলে শিরোহী প্রিন্ট আর কি।
জি জি,
তো এটা কেমন বয়স ভাই?
এটার আপনি সাড়ে চার মাস মেয়ে বাচ্চা,
এটা কি মেয়ে বাচ্চা? সাড়ে চার মাস। এটা হিটে আসতে আর কতদিন সময় লাগবে ভাই?
তো হিটে আসতে সময় লাগবে, আড়াই মাসের ভিতরে যায়, ছয় মাসে হিটে আসে।
আর আড়াই মাস সময় লাগবে। তো ছয় মাসে হিটে আসবে। তো যাই হোক, শিরোহী মেয়ে বাচ্চা
বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই যে তোলা তোলা এখনই দেখা দেয়, দেখেন তোলা দেখেন, এখনই তোলা দেখেন।
অনেক ভালো আর কি। তো যাই হোক, এই শিরোহী মেয়ে বাচ্চাটি কেমন দাম চাচ্ছেন?
এটা আপনি চা দাম আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আর বিক্রি কম আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই দাম দর করে বিক্রি হবে।
কথা বলার সুযোগ আছে তো, ঠিক আছে সাবির।
মানে বাইন্দা রাখছে
তো এই বাচ্চাটি কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার বাইশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার। এটা কি ফিক্সড বাইশ হাজার?
না ভাই, দাম দর করার সুযোগ আছে আমার প্রত্যেকটা বাচ্চাতে।
দর্শক, প্রত্যেকটা বাচ্চারই দাম করার সুযোগ আছে। তারপরে এটা হচ্ছে বিটল আর তোতাপুরি মিশ্রিত পাঠার বাচ্চা, অনেক বড় একটি পাঠার বাচ্চা।
তো পাঠার বাচ্চা দেখা দেয় নাই, দেখেন দর্শকের দেখা দেয়।
তো এটা সাড়ে চার মাস বয়স। তো এটা আর তিন চার মাস গেলে তো হিট দিবে, তাই না? তো যাই হোক দর্শক, এই বাচ্চাটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা কি বাচ্চা ভাইয়া?
এটা আপনার এই যে তোতাপুরীর পথ ভাই, মেয়ে বাচ্চা।
ক্রস হলেও কানটা অনেক সুন্দর, কানটা অনেক সুন্দর, পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, কান টান এমনি পার্সেন্ট পার্সেন্ট আছে।
তো এই বাচ্চাটি কতদিন বয়স?
এটা আপনার তিন মাস বয়স ভাই, তিন মাস।
তিন মাস। আচ্ছা, এই বাচ্চাটি আনুমানিক আর কতদিন পরে হিটে আসতে পারে?
এটা মোটামুটি আপনার এখনো তিন মাসের মতো সময় লাগবে লাগবে।
আরো তিন মাস লাগবে, তারপরে হিটে আসবে, তাই না? এই বাচ্চাটাকে ভালো পাঠা দিলে ভালো মানের বাচ্চাই পাওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাকে আপনি যদি হান্ড্রেড পাটার বীজ দেন তাহলে ওই হান্ড্রেড বাচ্চাই বাড়াবে,
হান্ড্রেড না আসুক, এইটটি নাইনটি তো আসবে।
মানে আপনি যেরকম বীজ দিবেন ওরকম বাচ্চা তৈরি হবে।
তো যাই হোক, এই বাচ্চাটি কত টাকা দাম চাচ্ছেন?
এইটা ভাই আমি এর আগেও মনে করেন হাটে দাম চাইছি পনেরো হাজার টাকা, আপনার ভিডিওতে ফিক্স দাম দিয়ে দিলাম বারো হাজার, বারো হাজার।
বারো হাজার। তারপরেও কথা বলার সুযোগ আছে।
এটা যে আপনি বললেন তার জন্য সুযোগ, জান আপনার কথাতে সুযোগ দিলাম বলার।
আচ্ছা ঠিক আছে দর্শক, ওকে। আচ্ছা ভাইয়া, এই সাদা সুন্দর বাচ্চাটি কি বাচ্চা?
এটা রাজস্থানী মেয়ে বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চাটা কেমন দিন বয়স হয়েছে ভাই?
এটা তিন মাস বয়স ভাই।
তিন মাস। মেয়ে বাচ্চা না?
হ্যাঁ মেয়ে বাচ্চা,
এটাও তো অনেক ভালো গেট আপ ভাই।
এক করে রাজস্থানী যে গেট
তো যাই হোক, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পনেরো হাজার টাকা, পনেরো অবশ্যই আছে,
পনেরো। কথা বলার সুযোগ দর্শক। তারপরেও কথা বলার পাশাপাশি বিকাশ এবং কেয়ারিং খরচ সম্পূর্ণ ফ্রি।
সব সম্পূর্ণ ফ্রি আমার ভাই।
তো যাই হোক, পরবর্তী কি আছে ভাইয়া? এটা কি জাত?
এটা আপনার রাজস্থানী মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা,
এটাও মেয়ে বাচ্চা। তো যাই হোক, এই বাচ্চাটি কতদিন বয়স?
এটার তিন মাস বয়স ভাই,
হ্যাঁ, তিন মাস।
তিন মাস, তিন মাস।
তো এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার। ষোলো হাজার। তারপরেও কথা বলার সুযোগ আছে তো।
হ্যাঁ সুযোগ আছে ভাই।
তো যাই হোক, আর আছে
আরো আছে মোটামুটি একটু
ভাইয়া?
ভাই
এটা তো দেখছি একদম বাঘের বাচ্চা।
একের বিটল,
তাহলে এটা কি জাত ভাই?
এটা বিটল মেয়ে বাচ্চা, এই দেখেন দেখা দেন গোলার পান, এই যে কম্বলটা গোলা
বিটল মেয়ে বাচ্চা। গলার ঝুল, মুখের পাঁচ, কান সব, মানে সব কিছু মিলে আর কি ভালো, তাই না?
খাবা সেই।
সেই বাচ্চা। সেই বাচ্চাটির বয়স কেমন ভাই?
এটা আপনার সাড়ে চার মাস বয়স ভাই।
আচ্ছা, এটা তো মেয়ে বাচ্চা তাই না? এটার একটু তলা দেখে দেন তো।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই দেখেন,
এটা মনে হচ্ছে এখনই বাচ্চা দিয়েছে এরকম অবস্থা, তাই না?
এই দেখেন এখনই কি বড় পায়।
এখনই অনেক বড় ওলান ওলান হয়ে গেছে। তো এটা বয়স কেমন বললেন?
এটা আপনার সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস। তাহলে তো এ আর কিছুদিন পরে হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা আপনার আর আড়াই মাস মানে দুই মাসের ভিতরে হিটে চলে আসে।
দর্শক, বাচ্চাটি আসলেই একটা ভালো মানের বাচ্চা।
সেই বাচ্চা, গেটআপের বাচ্চা
গেট আপ, মুখ, কান, বডি অনেক ভালো। আর তারপরেও এটা অনেক বড় সাইজ হয়ে গেছে।
বড় হয়েছে
তো যাই হোক, এই বাচ্চাটি কত দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
এখানে কি কথা বলার সুযোগ?
আচ্ছা দাম দিয়ে দিলাম আপনার জন্য, তাছাড়া বিশ হাজার টাকা দাম চাইতাম।
কথা বলার সুযোগ আছে। আচ্ছা, বিশ হাজার দাম চাইতেন, ভালো কথা। তো যেহেতু আমাদের চ্যানেলের সম্মানিত দর্শকরা দেখবে, তারাই তো ক্রয় করবে, তাই না?
এই জন্যই এই যে কমেন্ট আসছে যে সাব্বির ভাই এত দাম চান, আসলে কিছু ভাইয়ের জন্য
হ্যাঁ, এত দাম চাই কেন? তো যাই হোক, এই বাচ্চাটি আমি দর্শক, এই যতগুলো বাচ্চা আছে এই বাচ্চাটি তার মধ্যে সর্বসেরা।
একের বাচ্চাটা আমার
তো এই বাচ্চাটি নিতে চাইলে আসলে যারা খামারি ভাই তাদের জন্যও কিন্তু এই মানের বাচ্চা নিয়ে যদি কয়েকটা নিয়ে শুরু করতে চান নতুন খামারিগণ, তাহলে এই মানের বাচ্চা যদি নেন অবশ্যই লাভবান হতে পারবেন।
পারফেক্ট।
তারপর দর্শক দেখেন, সাব্বির ভাই সবগুলো বাচ্চা একত্রে আমরা দেখাই। এই বাচ্চাগুলো আপনার যে বাচ্চাই ছেলে বা মেয়ে, বাচ্চাগুলো কিন্তু ভালো মানের। এই বাচ্চাগুলো যদি ক্রয় করেন নতুন পর্যায়ে কিছু পাঁচটা দশটা দিয়ে নতুন খামার, যেহেতু এই বাচ্চাটি পাঠার বাচ্চা, এর সাথে যদি চার পাঁচটা মেয়ে বাচ্চা নেওয়া যায় তাহলে নতুন করে খামার তৈরি করা সম্ভব।
হ্যাঁ, এটা পাঠা, ওইটা মেয়ে।
তারপরেও এর এই কম মানের বাচ্চাগুলোর সাথে যদি ভালো মানের পাঠা দিয়ে ব্রিডিং করানো যায় তাহলে ভালো মানের বাচ্চা উৎপাদন করা সম্ভব। তো যাই হোক দর্শক, যারা এই বাচ্চাগুলো পছন্দ করে ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে সাব্বির ভাইয়ের নম্বর, সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। প্লাস দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে যদি যোগাযোগ করেন তাহলে সেখানে পৌঁছানোর দায়িত্ব সাব্বির ভাই নিবে ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্তই। যারা এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সাব্বির ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে নেবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।